আমি এখন চলে আসলাম মিষ্টির দোকানে, আর এসেই দেখি মিষ্টি নেই, মিষ্টির দোকান ফাঁকা। যাও আছে অল্প বিস্তর কিছু মিষ্টি, পুরো দোকানে ধরতে গেলে ফাঁকা। তো যাই হোক, চৈত্র সংক্রান্তি আর পয়লা বৈশাখের জন্য মিষ্টি নিতে আসলাম। দেখো পুরো কেস খালি হয়ে আছে। তো এখান থেকে আমি দুদিনের জন্য মিষ্টি নিয়ে নেব। তো যাই হোক, এখান থেকে কিন্তু মিষ্টি নিতে হয়েছে। বলছে পয়লা বৈশাখের দিন আসবে, আমি সংক্রান্তির দিন গিয়েছিলাম। তো দুদিনের জন্য 2 প্যাকেট মিষ্টি নিয়ে নিয়েছি, আর নিয়ে কিন্তু আমি বাড়িতে এসে মিষ্টিটা ফ্রিজে রেখে দিয়েছি। তো দুদিন ঠাকুরকে পুজো দেব। আর দেখো চৈত্র সংক্রান্তির দিন আমি ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। যেহেতু সোমবার পড়েছিল, তো ভোলানাথকে কিন্তু আর নন্দী ঠাকুরকে আমি নীলকণ্ঠ মানে অপরাজিতা ফুল আর ধুতরা ফুল দিয়ে বেলপাতা দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর পুজো দিয়ে এসে গেছি কাকিমুনি তাদের বাড়িতে। তো এখানে এসে দেখি ললো মানে তুনাইয়ের দিদা বসে বসে সবজি কাটছে। তো আজকে তো চৈত্র সংক্রান্তি, নিরামিষ। আর এখানে হচ্ছে সিমের দানা সেদ্ধ আর হচ্ছে আমডাল। আর আমাকে ওদের বাড়িতে খেতে দিয়ে দিয়েছে দই আর চিরা খই। তো আমি তো মিষ্টি খাই না, তার জন্য আমাকে মিষ্টি দেয়নি, আমি না করেছি। তো দেখো সংক্রান্তির দিন ওদের বাড়িতে এসে দই চিরা খেয়ে নিয়েছি, মানে খেয়ে নিচ্ছি, আর মোনাইয়ের সঙ্গে গল্প করছিলাম। তো যাই হোক, দুপুরবেলা আবার খাওয়ার জন্য ডাকলো, দুপুরবেলা চলে আসলাম খাওয়াতে, মানে খাওয়ার জন্য। তো দেখো এখানে পিসি আর ললো বসে খাচ্ছিল, আর আমি খাবো। আর এদিকে ওরা মুনাই তুনাই কাকু আর পাপাই, ওরা 3-4 জন বসে এখানে খাচ্ছিলো রান্নাঘরে। আর যেহেতু আমাদের নিরামিষ, মানে সোমবার দিন এমনিতে তো নিরামিষ রান্নাই, তারপরে আমরা একটু আলাদা করে খেয়েছিলাম। তো দেখো আমি ফাইনালি খেতে বসে গেছি। এখানে ছিল করলা আলু ভাজা, তিতের শাক, আর আমি এখানে বললাম যে আমাকে এখানে ডালটা দিয়ে দাও। ছিল আম ডাল, যেটা সবার বাড়িতে হয় চৈত্র সংক্রান্তির দিন। তো আম ডাল দিয়ে দিচ্ছে আমাকে। আর আমি এগুলো দিয়ে মানে খাওয়ার পর বললাম যে মানে নিরামিষ যে তরকারিটা হয় ওটা দিয়ে দিতে, তো ওটাও দিয়ে দিয়েছে। তো আমি খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। এসে পয়লা বৈশাখের দিন সকালবেলা আমি এবার ঘর মুছে নিচ্ছি। তো চৈত্র সংক্রান্তির দিনও ঘর মুছেছিলাম, এবার পয়লা বৈশাখের দিন সকালবেলা ঘর মুছে নিচ্ছি। তো আমার মা বাড়িতে নেই, তার জন্য কি হয়েছে, ঘর দরজা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আমি সবসময় একটু নিট অ্যান্ড ক্লিন পছন্দ করি, এটা অনেকেই জানো হয়তো। তো দেখো আমি কিন্তু ঘর মুছে নিচ্ছি। আর গত বছর বাবা ছিল, এবছর নেই, তো ভালো লাগছিল না। তো মাকে পাঠালাম বোনের বাড়িতে 5-6 দিন বেড়াতে, মানে 5-6 দিন বোনের বাড়িতে বেরিয়ে আসবে।
তো আমি একাই ছিলাম বাড়িতে, আর খাওয়া দাওয়া ছিল কাকিমুনি তাদের বাড়িতে, রাতে ঘুমানোও ছিল ওদের বাড়িতে। তো যাই হোক, সারাদিন বাড়িতেই কাটাতাম, শুধু খাওয়া আর ঘুমানোর সময় ওদের বাড়িতে যেতাম। তো দেখো আমি কিন্তু ঘরটা মুছে তারপরে এসে পড়লাম ঠাকুর ঘরে। পয়লা বৈশাখের দিন ঠাকুরকে শুভ নববর্ষের প্রণাম জানিয়ে দিনটা শুরু করলাম। আর এখানে বাসনগুলো, ঠাকুরের বাসনগুলি ধুয়ে নেব। আর দেখো ফুল, গাছের মধ্যে কত ফুল ধরে আছে। তো ফুলগুলো পাড়া হয়নি, আমি এখন ফুলগুলি পেরে নেব, কারণ ঠাকুর পূজা দিতে হবে, তাই না? দেখো লাল জবা, চন্দন জবা, সব কিছু অনেক রকমের ফুল ফুটে আছে, ভালো লাগছে না? তো আমি তো এই কাজগুলি করি না, করে মা। তো যেহেতু মা এখন বাড়িতে নেই, তার জন্য আমারই করতে হচ্ছে। তো দেখো আমি ফুল মানে পেরে নিয়ে এসেছি। আর দেখো বেলপাতাও নিয়ে এসেছি, পয়লা বৈশাখের দিনও ঠাকুরকে বেলপাতা দিয়েছি। আর ছিল নয়নতারা, মানে যা এটাকে আমরা মালঞ্চ ফুল বলি, আর ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল। তো সেই দিন শিব ঠাকুরকে আবার দুধ দিয়ে স্নান করিয়ে চৈত্র সংক্রান্তির দিন মানে যে লোকটা দুধ দিয়ে আসেনি তার জন্য পয়লা বৈশাখের দিন দুধ দিয়ে আবার স্নান করিয়ে ঠাকুরকে বেলপাতা ধুতরা ফুল দিয়ে আবার সেদিন পুজো দিয়েছিলাম। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলি Tanusree Vlogs 30-র তরফ থেকে সবাইকে শুভ নববর্ষের, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা। তো দেখো আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেছে। আর এখানে গীতা আমি এখন মানে গীতাতে তুলসী পাতা দিয়ে দিয়েছি, এখন গীতা পড়ে নেব। আর ফাইনালি আমি এসে গেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আমাকে ফোন করছিল কাকিমুনি ওদের বাড়িতে, তো ওরা পাঁপড় ভেজে নিচ্ছে। পয়লা বৈশাখের দিন জানোই তো একটু ভালো মন্দ সবার বাড়িতে খাওয়া দাওয়া হয়। আর এখানে দেখো খেতে বসেছে মোনাই, তুনাই, টুপাই আর পিসু। তো এখানে কাকুনি সবাইকে মাছ ভাজা পরিবেশন করছে আর সবাইকে এখন দিয়ে দেবে ডাল। তো আমি কিন্তু তখন খাওয়া দাওয়া করতে বসিনি, কারণ সকালবেলা একবার তাদের বাড়িতে খেয়ে গেছি, তো তার জন্য আমার খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তার জন্য দুপুরে সবার লাস্টে খেয়েছি। আর দেখো তুনাইয়ের মনটা খারাপ, ওকে বলছি ক্যামেরার দিকে তাকাতে, ও ঘুম থেকে উঠেছে, ও বলছে না আমি তাকাবো না এখন। আর মোনাই মোবাইল টিপতে টিপতে ভাত খাচ্ছে আর কিছু একটা আমাকে বলছিল। যাই হোক সব শেষে তুনাই একটু হাই করে দিল। আর এখন দেখো ওদের ফ্রিজটা খুলতেই মানে খুলতে না খুলতেই দেখলাম ওরা বাড়িতে দই পেতেছিল, ঠিক দোকানের মতোই হয়েছিল, দুই পাতিল দই বাড়িতে পেতেছিল। তো জানি না, মানে আগে জানতাম, মানে শুনেছিলাম গ্রাম দেশের বাড়িতে, আমার মামার বাড়ির দিকেও এরকম দই পাততো বাড়িতে। দেখো দইটা কিন্তু একদম মানে ঘন, বসে গিয়েছিল, ঠিক দোকানের মতোই হয়েছিল। কি সুন্দর কেটে কেটে নিচ্ছে, মনে হচ্ছে যেন দোকান থেকে আনা দই। তো সব শেষে আমরা খেতে বসে গেলাম। তো এখানে আমাকে দিয়ে দিয়েছে শুটকি চাটনি, মাছ ভাজা আর পাঁঠার মাংস, আর ছিল শসা, লেবু, আর এখানে ছিল আমের চাটনি। ওটা পিসি খাচ্ছিল, আমের চাটনি দিয়ে খেয়ে নিচ্ছে, মানে আমের টক। আর আমি যেহেতু টকটা এত পছন্দ করি না, আমি কিন্তু টক খাবো না, তো আমি পাঁপড় নিয়ে নিয়েছি। আর এখানে ছিল ডাল, এই যে গামলাতে ডাল। আর এখানে দুই কাকিমুনি খেতে বসবে। তো আমরা খাওয়া দাওয়া করিনি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, সারাদিনের পর আর ভালো লাগছিল না একা একা মানে বাড়িতে বসে থাকতে। তো ভাবলাম একটু মন্দির থেকে ঘুরে আসি, মনটা একটু ভালো লাগবে। তো চলো একটু মন্দিরে যাই, আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কাকে নিয়ে যাচ্ছি ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
আর আমি কিন্তু রেডি হয়ে ওদের বাড়িতে এসে গেছি, কিন্তু এসে দেখি ললো এখনও রেডি হয়নি, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো টুনাই, দুই পিসি, কাকিমুনি, পিসু সবাই মিলে গল্প করছিল। আর দেখো টুনাই শুধু হাই বলে, আর ওরা টিভিও দেখছিল। তো যাই হোক, ওরা গল্প গল্প করতে করতে টিভি দেখুক, আর আমরা একটু ঠাকুর বাড়ি ঘুরে আসি। তো এসে গেছি আনন্দময়ী মার আশ্রমে, যেটা আগরতলায় অবস্থিত। যারা আগরতলায় বাড়ি তারা নিশ্চয়ই জানো। টাউন হলের সামনে লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘির পাড়ে আনন্দময়ী আশ্রম, ওখানে এসেছি। তো দেখো কি সুন্দর করে মায়ের মন্দিরটাকে সাজিয়ে তুলেছে। আর সামনে ভোগ দিতে, মানে ভোগের দোকান বসে আছে, যারা ভোগ দেবে এখান থেকে দেবে। তো আমি ভোগ দেইনি এবছর। তো দেখো এখন মন্দিরের দিকে যাচ্ছি, কত লোকজনদের সমাগম এখানে। তো এখানে আমি আর ললো এসেছিলাম, মানে তুনাই দিদান। তো এসে এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। দেখো মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলছে। তো যতটা পারি, এখানে তো ভিড়টা তেমন নেই, যতটা পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছি, আর ললকে পাঠালাম যে ঠাকুর, মানে ঠাকুর প্রণাম করে আসতে, কারণ ঠাকুর বাড়িতে জুতো চুরি হয়ে যায়। তো আমি এখানে দাঁড়িয়ে ললো জুতোগুলি পাহারা দিচ্ছিলাম। আর হঠাৎ নজরে পড়লো এখানে তো ঘন্টাটা আছে। তো ফোনটা তো ধরার কেউ ছিল না, আমরা দুজন ছিলাম। তো ভাবলাম যে একটু ঘন্টাটা বাজিয়ে আসি। তো ঘন্টাটা বাজানোর সময় এক হাতে মোবাইলটা ধরে রেখেছিলাম, আর এক হাতে ঘন্টাটা বাজিয়েও নিলাম। তো যাই হোক, ঘন্টা বাড়ি দিয়ে এসে দেখো, মানে ঘন্টা বাজিয়ে এসে এখন দেখো আমি একটু নিজেকে ক্যামেরা করে নিচ্ছি। তো এই যে ড্রেসটা, এটা যে পুচকু দিয়েছিল কালী পুজোর সময়, ওই ড্রেসটা আমি পরিনি, তো এটাই আজকে একটু সেলাই করে পরে নিলাম। তো ললো এসে গেছে, এখন আমি মায়ের মন্দিরের ভিতরে চলে যাচ্ছি ঠাকুর প্রণাম করতে।
তো আনন্দময়ী ঠাকুর, মানে এই ঠাকুর মন্দিরটাকে আবার কালী বাড়িও বলে। তো দেখো এই যে আনন্দময়ী মা ছবিটাতে যে উনি, আর সাইডে পাথরের মূর্তিও আছে, দেখেছো? তো এখানে ঠাকুর প্রণাম করে চলে গেলাম আরেকটা মন্দিরে। আরেকটা মন্দির বলতে এই মন্দিরেরই মানে ডান সাইডে আরেকটা অংশ এটা। তো দেখো মন্দিরের দিকে যেতে যেতে ক্যামেরা করছি। তো জুতোগুলি এখানেই সাইডে খুলে এবার একসঙ্গেই যাচ্ছি, কারণ এখানে ভিড় ততটা ছিল না। আর দেখো এখানে একদম হালকা, তবে এখানে তিনটা আলাদা রুমে তিনটা আলাদা আলাদা ঠাকুর আছে। তো কী ঠাকুর আমি নাম জানি না, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই হচ্ছে একজন ঠাকুর, কিন্তু আমি কী ঠাকুর নাম জানি না, তার জন্য সরি, তোমাদেরকে ঠাকুরের নামটা বলতে পারছি না। আর এখানেও দেখো ডান দিকে দুটো ঠাকুর আছে, আর এখানে দেখো আরেকটা ঠাকুর। তো নাম তো জানি না, তার জন্য বলতে পারলাম না। তো এটা হচ্ছে 2 নম্বর রুমের ঠাকুর, আর আরেকটা হচ্ছে আরেকটা রুম আছে, এটা এই যে এখানে হচ্ছে আরেকজন ঠাকুর, আর সাইডে লক্ষ্মী মার মূর্তি বসানো। তো যাই হোক, সবগুলি ঠাকুর মানে ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন মন্দির থেকে বেরিয়ে আসছি, এসে জুতোগুলি পরে তারপর এখান থেকে বেরিয়ে পড়ব। তো বেরোনোর সময় দেখো কত মানুষ সেলফি তুলছে ফ্যামিলি নিয়ে, আর এদিকে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে মায়ের উদ্দেশ্যে। তো যাই হোক, আমি এই বছর মোমবাতি ধূপকাঠিও জ্বালাইনি আর ভোগও দেইনি। প্রতি বছর তো সকালবেলা বাবার সঙ্গে রাম ঠাকুর আশ্রমে যেতাম, দোকানের হালখাতা যাত্রা করতাম। তো এবছর খুব মনে পড়ছিল। যারা আমার আগের ভিডিওগুলি দেখেছো তারা নিশ্চয়ই জানো, পয়লা বৈশাখের দিন সকালে উঠে স্নান টান করে শাড়ি পরে বাবার সঙ্গে দোকানের হালখাতা, মানে আমাদের দোকানের হালখাতা যাত্রা করতে যেতাম, ভোগ দিতাম। গত বছরও গিয়েছিলাম। তো এবছর মানে সকাল থেকে মনটা খুব খারাপ লাগছিল, তো এই জন্যই মাকে পাঠিয়েছিলাম যে যাও বোনের বাড়িতে গিয়ে বেরিয়ে আসো কয়দিন। তো মা বেড়াতে গিয়েছিল। আর এখানে দেখো একটা ছোট্ট ঘোড়া, এই ঘোড়াটা না ছোটোবেলা আমিও চড়েছিলাম। এটা অনেক বছর পুরানো মানে ঘোড়া, এটা এখন সবাই চড়ে ওটাকে, দুজন দুজন করে মানে ঘোড়ার যে মালিকটা দুজন দুজনকে বসিয়ে চড়ায়। তো এখানে মেলাতে এসে দেখি ঘোড়াটা, কিন্তু এত ভিড়ের মাঝখানে তো উনি লোকজনকে চড়াতে পারবে না, তার জন্য উনি নিয়ে বসে আছে, আর আমি একটু ক্যামেরা করে নিলাম।
তোমরা দেখতেই পেলে এখানে কীর্তন হচ্ছে। তো ইস্কন মন্দির থেকে মানে রাস্তা দিয়ে শোভাযাত্রা বের হয়। তো ইস্কন মন্দির থেকে ঠাকুর নিয়ে বেরিয়েছে, ওই কীর্তনটাই তোমরা শুনতে পেয়েছো এতক্ষণ। আর দেখো লক্ষ্মীনারায়ণ বাড়ির চারদিকে কি ভিড়, কি ভিড় দেখেছো? মানে এমন একটা অবস্থা যে মানুষ পদপিষ্ট হয়ে মারা যাবে এমন অবস্থা। তো আমরা লক্ষ্মীনারায়ণ বাড়ির ভিতরে ঢুকে গেছি। আর ভোগের দোকান, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি সব কিছু নিয়ে দোকান, প্যাড়া সব কিছু দোকান দিয়ে বসে আছে। তো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি, কিন্তু ভিড় কিন্তু একদমই কম নেই। যত রাত হবে তত ভিড় বাড়তে থাকে। তোমরা দেখেছো কতটা ভিড়, কিন্তু মন্দিরে তো যেতেই হবে, তাই না? আর দেখো আমরা জুতোগুলি খুলে দাঁড়িয়ে আছি সাইড দিয়ে, প্রচণ্ড ভিড়। আর মানে লক্ষ্মীনারায়ণ মন্দিরের উপরে এখন উঠছি। আর এদিকে সাইড দিয়ে ঘন্টা বাড়ি দিচ্ছে লোকজন, আমিও একটু ঘন্টাটা বাড়ি দিয়ে নিয়েছি। আর দেখো উপর থেকে সিঁড়ির উপর মানে মন্দিরের উপর থেকে কতটা ভিড়, একটা পিঁপড়ে পড়ার জায়গা নেই, দেখেছো? এই ভিড় যত রাত হবে তত বাড়তে থাকবে। যাই হোক, এখন লক্ষ্মীনারায়ণ মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। আর ধাক্কাধাক্কি খেতে খেতে মন্দিরের সামনে এসেছি। এসে ধাক্কা খেতে খেতে কিন্তু ঠাকুরকে তুলেছি। দেখছো আমার হাত কাঁপছে, মোবাইল নড়ছে, কিন্তু কিছু করার নেই, প্রচণ্ড ভিড় ছিল। ফাইনালি লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে দর্শন করতে পারলাম এবং তোমাদেরকেও নববর্ষের দিন ঠাকুরকে দেখাতে পারলাম। এবার চলে এসেছি লক্ষ্মীনারায়ণ বাড়ির মধ্যে আরেকটা মন্দির, যেখানে বজরংবলী আর শিব ঠাকুরের মানে শিবলিঙ্গ। তো দেখো, কিছুদিন আগে এখানে, সম্ভবত গত সপ্তাহে এখানে কিন্তু হনুমান জয়ন্তী মানে মহাবীর জয়ন্তী পালিত হয়েছে, বড় করে পুজো হয়েছে। আমি আসিনি যদিও। তো এখন এই মন্দির থেকে প্রণাম করে বেরিয়ে পড়লাম মেলাতে। তো মেলার মধ্যে তো সব কিছু ওঠে, তবে গতবারের তুলনায় মানে অন্যান্য বছরের তুলনায় মেলা একটু এবছর কম বসেছিল। যাই হোক, মেলাতে গেছি, কিছু কিনবো না তা কী করে হয়, কিন্তু কী কিনবো সেটাই ভাবার বিষয়। তো দেখি কী কেনা যায়। ভালো লাগছিল না, মানে অন্যান্য বছরের আনন্দটা এবার পাচ্ছিলাম না। বাড়িতে একা একা বসেছিলাম বলে একটু মেলাতে গিয়েছিলাম। যাই হোক, দেখি কী কিনতে পারি। তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, অবশ্যই শেয়ার করব। তো ফাইনালি এসে দাঁড়িয়েছি কানের দোকানে। তো আমি একটু পেছনে ছিলাম, পেছন থেকে একটু ক্যামেরা করে নিলাম। কানের ভালো লাগে না এমন তো কেউ নেই, মেয়েরা কানের পছন্দ করে, ওটাই স্বাভাবিক। আর দেখো এখন মেলা থেকে এসে গেছি লোকনাথ বাবার মন্দিরে। তো লোকনাথ বাবার মন্দিরটা একটু সাইডে পড়ে, মানে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে একটু সাইডে, তার জন্য এত একটা ভিড় নেই এখানে, যত ভিড় ওখানে। আর দেখো লোকনাথ বাবাকে কি সুন্দর করে সাজিয়ে তুলেছে।
এই যে দেখো, ফাইনালি লোকনাথ বাবার মানে মন্দিরটার সামনে এসে গেছি। একটু জুম করে বাবাকে দেখিয়ে দিলাম। আর লোকনাথ বাবার পাশাপাশি হচ্ছে শিব মন্দির। তো লোকনাথ বাবাকে প্রণাম করে তারপর শিব মন্দিরও প্রণাম করে নিলাম। আর এই হচ্ছে আমি, আমাকে মানে এত গরম লাগছিল আমার কি বলবো। তো আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, একদম কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর দেখো আমি কার সঙ্গে গিয়েছিলাম, এই হচ্ছে ললো। তো ললোর সঙ্গে গিয়েছিলাম। ললো বলছে আমি কি বলবো <laughs> বলে হাসছে।
আমরা এখন বাড়ি এসে গেছি। ওই ললো, ললো এখন বাড়ি চলে যাবে, ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। কিছু বলবা? কিছু বলবে? ওনার নাকি বয়স হয়ে গেছে। তো ললো এখন বাড়ি চলে যাবে, আমিও চলে যাবো আমার বাড়ি। এই দেখো বাড়ি চলে যাচ্ছে, এই দেখো গেট খুলছে, আসছি। ললো ঠিকভাবে গেটটাও খুলতে পারছে না, লাগিয়ে ফেলেছে। হ্যাঁ, আইতেছি একটু পরে। লাগাইলাম, আমি আইতাম না তো, আমি বাড়ি যাবো না, জামা টামা ছাড়ুন না, পরে আমু। তো আমি কি ড্রেস পরে খামো নাকি? তো ললো বাড়ি চলে গেছে, আমি এখন ঘরে চলে যাচ্ছি, বুঝেছো? এখন ঘরে চলে যাচ্ছি। মেলা ঘোরা শেষ, দরজা তালা, দরজা খুলি, বাড়িতে তো কেউ নেই। দেখো বাড়িতে কেউ নেই, এখন আমি তালা খুলছি। ঘুরে আসলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো কি এনেছি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, কেমন? তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখন কাকুমণি তাদের ঘরে ঘুমাবো, ঘুমানোর জন্য এসে গেছি। আর এই যে দেখো, এই যে বেড রেডি। তো ললো ঘুমিয়ে গেছে, এখন আমিও ঘুমাবো। তো চলো এখনকার মতো গুড নাইট, টাটা।
আর দেখো কে এসেছে আমাদের বাড়িতে। পয়লা বৈশাখের পরের দিন কিন্তু মা বাড়িতে চলে এসেছে। তো এই যে দেখো মা ঘরের মধ্যে এসে গেছে। তো বিকালের ট্রেন ছিল, তো আস্তে আস্তে বাড়িতে রাত 11টা বেজে গেছে। তো আমি বলছিলাম এত লেট হয়েছে কেন? তো মা বলছে যে মানে একটু ক্রসিং হয়েছিল তাই। আর দেখো, এবার আমি মেলা থেকে কী এনেছি ওটা তোমাদেরকে দেখাচ্ছি। মেলা থেকে কী এনেছি ওটা তো দেখাতেই ভুলে গেছিলাম। তো দেখো, কানের এনেছিলাম, তো কতগুলি কানের কিনে এনেছি দেখো। এটা হচ্ছে উপরে ময়ূরের মধ্যে নিচে একটু কি বলে একটু ঝোলানো টাইপের একটা কান, মানে এক জোড়া কানের। আর এখানে হচ্ছে আরেক জোড়া কানের। তো এই দুই জোড়া কানেরই কিন্তু একটু মানে ব্ল্যাক মেটাল টাইপের ছিল। তারপরে আরও এনেছি, এই যে দেখো এখানে আরও কানের। এটা হচ্ছে একটা লাল রঙের খুব সুন্দর একটা কানের, মানে এটা কোনো লাল শাড়ির সঙ্গে বা লাল ড্রেসের সঙ্গে পরার জন্য এনেছি। আর এটা এনেছি মাল্টি কালার কানের, যাতে সব ড্রেসের সঙ্গে পরা যায়। কিছুদিন আগে একটা মানে গলার চিক এনেছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তো এই কানেরটাও এনেছি, কানের ভীষণ ভালো লাগে। তো দেখো এই কানের জোড়াটাও এনেছি। তারপরে এনেছি এটা ব্ল্যাকের মধ্যে। তো টোটাল 5 জোড়া কানের এনেছি সেদিন আমি। আর বিলোনিয়া থেকে এনেছিলাম, মানে মন্দির থেকে এনেছিলাম, মেলা থেকে 2 জোড়া। আমার বোন দিয়েছে 2 জোড়া, মানে 4 জোড়া, এদিকে 5 জোড়া, 9 জোড়া। দুর্গাপূজার সময় কিনেছিলাম 1 জোড়া। দুর্গাপুজো থেকে এখন পর্যন্ত আমি 10 জোড়া কানের কিনেছি, কিন্তু এখন পর্যন্ত 7 জোড়া পরিনি, 3 জোড়া মাত্র পরেছি। কানের ভীষণ ভালো লাগে। যাই হোক, কোন কানেরটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এইভাবে আমাকে ভালোবাসা দিতে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.